সকলকে নমস্কার জানাই 3 নম্বর এপিসোডে। আপনারা শুনছেন কালো বিড়াল। এখানে মনে হয় সেই সব সত্য ঘটনা যে শোনার পর রাতের ঘুম উড়ে যায়। ঘটনাটি ইনস্টাগ্রামে লিখে পাঠিয়েছেন প্রশান্ত রায়। যেভাবে লিখেছেন আমিও ঠিক সেইভাবে আপনাদের শোনাচ্ছি। আমি প্রশান্ত। এই ঘটনাটা কোনো কল্পনা নয়, এটা আমার নিজের জীবন থেকে নেওয়া একটা ঘটনা, যেটা আমি কখনো ভুলতে পারবো না। আমি কলকাতায় পড়াশুনো করতে এসেছি প্রায় 3 বছর হলো। আমার বাড়ি মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রামে। শহর থেকে পড়াশোনার খরচ সামলানো আমার পরিবারের পক্ষে সম্ভব নয়, তাই শুরু থেকে ঠিক করে নিয়েছিলাম প্রতিদিন ট্রেনে যাতায়াত করব। রোজ সকালে বাড়ি থেকে বেরিয়ে লোকাল ট্রেন ধরে কলকাতা আসতাম। কলেজ শেষ করে আবার রাতে বাড়ি ফিরতাম। শুরুতে খুব কষ্ট হতো, ভোরবেলা উঠে ছুটোছুটি, ট্রেনের ভিড়, দীর্ঘ যাত্রা, কিন্তু কষ্টের মধ্যে অভ্যাস হয়ে গেল। এখন সব যেন নিত্যদিনের রুটিন। স্টেশন, ট্রেন, প্ল্যাটফর্ম, এগুলো ছাড়া যেন জীবনটাই অচল। কিন্তু একদিন এই চিরপরিচিতি জগৎটাই উল্টে গেল একটা রাত, একটা ট্রেন, আর আমি এমন কিছু দেখলাম যেটা মনে করলে আজও আমার গায়ে কাঁটা দেয়। সেই রাতের কথা বলি। বৃহস্পতিবার ছিল, কলেজে কিছু প্রজেক্টের কাজ ছিল, তাই ফিরতে দেরি হয়ে গেল। রাত তখন প্রায় 11টা। হাওড়া স্টেশন থেকে শেষ লোকাল ট্রেন ধরতেই হবে। একদম ক্লান্ত, অবসন্ন শরীর নিয়ে কোনো রকমে প্ল্যাটফর্মে পৌঁছালাম। স্টেশন প্রায় ফাঁকা, সিগারেটের গন্ধ, দু একজন আধা ঘুমন্ত রিক্সাওয়ালা, হালকা বৃষ্টি পড়ছে টিপটিপ করে। মনে হচ্ছিল গোটা স্টেশনটাই যেন একটা মৃত শহর। শব্দ নেই, মানুষ নেই, শুধু ট্রেনের ধাতব আওয়াজ আর বৃষ্টির ফোঁটার পড়া, আর মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানির শব্দ। ঠিক সেই সময় আমার চোখ গেল প্ল্যাটফর্মের এক কোনায় থাকা একটা ইলেকট্রিক বোর্ডের দিকে। বোর্ডটা ঠিক যেন সরকারি নির্দেশিকার মতো, কিন্তু কিছু একটা ঠিকঠাক মিলছিল না। লাল আলো জ্বলজ্বল করছে, আর তার ওপর লেখা কিছু অদ্ভুত নাম। ওই বোর্ডে লেখা থাকার কোনো প্রশ্নই নেই। সাধারণত ওই বোর্ডগুলোতে স্টেশনের নাম থাকে, বাট এটা তো শিয়ালদা। আমি থমকে গেলাম, এটা আবার কি? কোনো অফিসিয়াল বোর্ড নয়? নামও অদ্ভুত। আমার মনে পড়ে গেল, আমি তো এই রুটে প্রতিদিন যাতায়াত করি, কোথাও তো এরকম কিছু দেখিনি।
মনে হলো হয়তো কেউ মজা করছে, কিন্তু কেন যেন ভেতরটা কেমন লাগছিল। একটা অজানা শীতল স্রোত গা বেয়ে নেমে যাচ্ছিল। মনে হচ্ছিল কিছু একটা ভুল হচ্ছে, কিছু একটা অস্বাভাবিক। ঠিক তখনই ট্রেন এসে ঢুকলো। আমি উঠে পড়লাম। সাধারণত এই সময় কামরায় লোক থাকে না বললেই চলে, আজও তার ব্যতিক্রম নয়। গোটা কামরায় গুনে গুনে দু একজন যাত্রী। সিটে গিয়ে বসলাম জানলার পাশে। ট্রেন ছাড়লো। বাইরে ধীরে ধীরে শহরের আলো হারিয়ে চারপাশে শুধু অন্ধকার আর কুয়াশা। আমি মোবাইল বের করে গান চালাতে গেলাম, কিন্তু বুঝলাম নেটওয়ার্ক নেই। অদ্ভুত বিষয়, এই রুটে সাধারণত নেটওয়ার্ক যায় না। তখন আরও একটা খটকা লাগলো। তারপর যা হলো সেটা আমি স্বপ্নেও কল্পনা করিনি। ট্রেন আচমকা থেমে গেল। জানলা দিয়ে তাকিয়ে দেখি একটা স্টেশন, কিন্তু এই স্টেশনটা আমি কোনোদিনও দেখিনি। নামের বোর্ডে যা লেখা আছে সেটা পুরো স্পষ্ট নয়, ঝাপসা কুয়াশায় ঢাকা। আমার বুকের ভেতরটা যেন কেঁপে উঠল। এতদিন ধরে এই লাইনে চলছি, কোনোদিনও তো এই স্টেশন চোখে পড়েনি। চারপাশে তাকালাম, ঘন কুয়াশার নিস্তব্ধতা, একটা থমথমে ভাব। হঠাৎ চোখ গেল প্ল্যাটফর্মের ঘন কুয়াশা বুক চিরে একদম প্ল্যাটফর্মের শেষ প্রান্তের দিকে। সেখানে দাঁড়িয়ে আছে এক মহিলা, সাদা শাড়ি পরা, খোলা কালো চুল, মুখটা অর্ধেক ঢাকা। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ছিল তার চোখ, লাল আগুনের মতো জ্বলজ্বল করছে, আর ঠোঁটের কোণে একটা বিভীষিকাময়ী হাসি। আমি যেন পাথরের মতো জমে গেলাম, নড়ার ক্ষমতা নেই। শরীর অবশ হয়ে গেল। চোখের সামনে সে ধীরে ধীরে ট্রেনের দিকে এগিয়ে আসছে। আশেপাশের যাত্রীরা কেউ যেন কিছু দেখছে না, কেউ হেলদোলও দিচ্ছে না। তার হাঁটার শব্দ নেই, কেবল বাতাসের গা শিহরানো শোঁ শোঁ শব্দ আর ট্রেনের হালকা থপথপ। সে এসে দাঁড়ালো ট্রেনের দরজায়। তার হাত বিকৃত, লম্বা নখ, মনে হচ্ছিল যেন শিকার ধরার জন্য তৈরি। মুখের গলা থেকে একটা গড়গড় শব্দ বেরোচ্ছে, যেন পিশাচ। আমার দুটো সিট আগে এসে বসে পড়ল। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, মনে হচ্ছিল এই মুহূর্তে আমি মারা যাব। ঠিক তখনই ট্রেনের সমস্ত আলো নিভে গেল। পুরো কামরায় নিকষ অন্ধকার, শুধু তার লাল চোখ দুটি জ্বলজ্বল করছে। আমি খুব ভয় পেয়ে গেলাম। পরক্ষণে আমি চোখ বন্ধ করতে পারছিলাম না। চিৎকার করতে চেয়েও গলা দিয়ে শব্দ বেরোলো না। মনে হচ্ছিল দম বন্ধ হয়ে যাচ্ছে, যেন আমার বুকের ওপর কেউ বসে আছে। ঠিক তখনই ট্রেনের একটা ঝাঁকুনি, আলো ফিরলো আর দেখলাম সে নেই, সিট ফাঁকা।
চারপাশে সব আবার আগের মতো। যাত্রীরা নির্ভার মুখে বসে আছে, যেন কিছুই ঘটেনি। আমি অবাক হলাম, কিন্তু আমার শরীর তখনও অবশ, কপাল ঘেমে ভিজে গেছে। জানতাম এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। আমি সত্যিই কিছু দেখেছি। এরপর একজন মধ্যবয়সী লোক আমাকে এসে জানালো, আমি তার দিকে তাকিয়ে বসেছিলাম অনেকক্ষণ, চোখের পলক না ফেলে। এটা আমি কি করে করলাম? অবাক হয়ে গেলাম মধ্যবয়স্ক লোকটার মুখে একথা শুনে। আমাকে তিনি আরও বললেন, আরে কিছু জাদুবিদ্যা জানো নাকি? লোকটা তার গন্তব্যস্থলে নেমে গেলেন। আমিও আমার গন্তব্যস্থলে নেমে বাড়ি চলে আসতাম। সেদিন আর তেমন কিছু ঘটনা ঘটেনি আমার সাথে যেটা আমাকে অবাক করিয়ে দেবে। পরদিন কলেজে গিয়ে এই কথা বললাম। কেউ বলল ক্লান্তিতে ভুল দেখেছি, কেউ বলল ঘুমের ঘরে এসব দেখেছি। আপনি বিশ্বাস করুন বা না করুন, আমি জানি এটা সত্যি, কারণ এটা আমি নিজের চোখে দেখেছি।
তো এতদূর এই ঘটনাটা ছিল। আমি বরুণ, শুনছিলেন কালো বিড়াল। আমার সঙ্গে আছে রাহুল। কেমন লাগলো আজকের ঘটনাটি? আমার ব্যক্তিগত দিক থেকে মানুষ তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, জেগে জেগে স্বপ্ন দেখাটা নিজেকে একটা হাস্যকৌতুক। কিন্তু প্রশান্তকে যে ব্যক্তিটা এসে বলেছিল, আপনি এতক্ষণ কিভাবে আমার দিকে চোখের পলক না ফেলে তাকিয়েছিলেন, আপনি কি কোনো জাদুবিদ্যা জানেন? এটার মানে কি? আপনার কি মনে হয়? ঘটনাটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের ঘটনা। প্রতি রবিবার ঘটনা শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সাথে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে বা আপনার কোনো শোনা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাইলে সমস্ত ধরনের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশানে। ওখান থেকে আমাদের দিকে ঘটনা পাঠানো খুবই সহজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।